তৃণমূল তো Congress এর একটা ভাঙা অংশ, সেই তৃণমূলের মানে Congress এর কোনো অধিকার নেই বাবা সাহেবকে নিয়ে আন্দোলন করার। তার কারণ বাবা সাহেবকে দুবার লোকসভা ভোটে হারিয়েছিল কারা? Congress. বাবা সাহেবকে আইনমন্ত্রী থেকে পদত্যাগ করতে বাধ্য করিয়েছিল কে? Congress. ভারতরত্ন দিয়েছে কে? Bharatiya Janata Party র নেতৃত্বাধীন কেন্দ্রের এনডিএ সরকার। অতএব বাবা সাহেবকে যারা অপমানিত করে লোকসভাতে জিততে দেয়নি, তাদের মুখে বাবা সাহেবের বন্দনা মানায় না। Bharatiya Janata Party র নেতৃত্বাধীন অটলজির সরকার, মোদিজির সরকার প্রকৃতপক্ষে বাবা সাহেবের সম্মান, তার যে উচ্চতা, সেটা রক্ষা করার জন্য তার নীতি আদর্শ নিয়ে কাজ করেছেন। আর Congress এর মুখে এসব বড় বড় কথা মানায় না। Congress এর পঞ্চাশ বছরের রাজত্বে সাতাত্তর বার সংবিধান সংশোধন করেছেন। অতএব Congress বা Congress এর ভাঙা অংশ তৃণমূল, তাদের মুখে এসব জিনিস মানায় না। আর পশ্চিম বাংলায় সবচেয়ে বেশি অত্যাচারিত তফসিলি সম্প্রদায়। আমি একটি জাতীয় দলের একজন নির্বাচিত প্রতিনিধি, আমার লেভেলে যেটা বলার আমি বলেছি, এবং আমি আবারও বলছি, দিল্লির এলজি দিল্লি পুলিশকে দিয়ে যেভাবে রোহিঙ্গাদের খেদিয়েছেন, বাংলায় খুব প্রয়োজন। বাংলাতেও এই রকম সরকার আপনারা আনুন, যিনি যোগীজির মতো সুশাসন দেবেন আর গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থান দেবেন।